ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো একত্রিশ। অর্চিবাবু বাহার সাথে কথা বলে। বাহা বলে যে দিদিমণির মনে অনেকটাই কষ্ট দিয়েছি, এত কষ্ট দেওয়াটা আমার মোটেও উচিত হয়নি, দিদিমণি তোকে অনেক ভালোবাসে। অর্চি বলে যে তুমি এই মুহূর্তে যদি এইরকম কথাবার্তা বলো তাহলে আমি কি করে নিজেকে সামাল দেবো বলো? আর এইসব কথাবার্তা তো অনেক আগেই আমাদের তিনজনের ভিতর থেকে শেষ হয়ে গেছে, তুমি আগে সুস্থ হয়ে নাও তারপরে দেখা যাবে, কিন্তু তুমি এখন এইসব কথাবার্তা বলো না প্লিজ, দয়া করে তুমি এগুলো কোনো কিছু উচ্চারণ করো না। বাহা কোনো কিছু শুনে না। বাহা অর্চিবাবুকে এসব কথা বলতে থাকে, তোর দেওয়া সিঁদুরটা সিঁথিতে দিয়েছি, আর সেই সিঁথি সিঁথিতে সিঁদুরটা দিয়েই আমি হয়তোবা রানীর মতো চলে যাব। আমি যদি রানীর মতো চলে যাই তাহলে তুই অবশ্যই দিদিমণির সাথেই দিদিমণিকে নিয়ে তুই থাকবি। আমি খুব ভালো করেই জানি দিদিমণিটা তোকে অনেক ভালোবাসে। এসব কথা বলতে বলতে বাহার অনেকটাই কষ্ট হয়। বাহার এরকম ভাবে যখন কষ্ট হয় অর্চিবাবু বলে যে বাহা তোমার কি খুব কষ্ট হচ্ছে? আস্তে আস্তে বাহার নিঃশ্বাস নিতে অনেকটাই সমস্যা হয়। অর্চি বুঝতে পারে যে বাহার খুব কষ্ট হচ্ছে। সাথে সাথে অর্চি ডাক্তার সিস্টারকে ডাকে, কেউ নাই। অর্চিবাবু দৌড়ে গিয়ে তাদেরকে ডাক দিয়ে আসে। আর সেখানে ডাক্তারবাবুরা এসে আসার পরে বলে কি ব্যাপার, রুগীকে অনেকটাই ভালো রেখে গেলাম কিন্তু এরকম খারাপ কন্ডিশনে আবার চলে গেল কিসের জন্য? তাড়াতাড়ি সিস্টার ইনজেকশন রেডি করো, তারা তাড়াতাড়ি দেখো, চেক আপ করো, প্রেশার ফল্ট খেলো কি সেটা দেখো। অর্চিবাবুকে বারবার করে একটা সিস্টার বলে যে আপনি এখানে থাকেন না প্লিজ, রুগীটা আমাদেরকে ট্রিটমেন্ট করতে দেন, আপনি যদি এখানে এভাবে উপস্থিত থাকেন তাহলে আমরা রুগীর ট্রিটমেন্টটা করতে পারবো না। অর্চি কোনো কিছুই শুনে না। অর্চি আবার সেখানে চলে যায় আর বলে বাহা আমি এখানেই আছি, তুমি কোনো চিন্তা করো না। ডাক্তারবাবুরা একটু রাগ করে আর বলে যে দেখেন আপনি এখান থেকে প্লিজ যান, যদি একটু ভালো হয় আমি আপনাকে ডেকে নিচ্ছি। অর্চিবাবু বাইরে চলে আসে। বাহার কন্ডিশন অনেকটাই খারাপ দেখে ডাক্তারবাবুরা অনেকটাই ঘাবড়ে যায়। সিস্টার তাড়াতাড়ি ইনজেকশনটা রেডি করো, তাড়াতাড়ি রুগীর সবকিছু চেক আপ করতে থাকো। ডাক্তাররা সেখানে এসে আলোচনা করতে থাকে আর সব রকমের ট্রিটমেন্ট তারা দিতে থাকে। তারা বাহাকে অনেক সুন্দরভাবে ট্রিটমেন্ট দিতে থাকে। ডাক্তাররা অনেকটাই টেনশনে পড়ে যায় বাহার এরকম সিচুয়েশন দেখে। দিব্যবাবুর বাড়িতে কমলিকা উপস্থিত থাকে আর সেখানে কমলিকা তার কম্পিউটার ল্যাপটপে কাজ করতে থাকে স্কুলের। তার মা এসে জিজ্ঞেস করে যে মন, তুমি তোমার বাপিকে কি বলেছো? তোমার বাপি দুই দিন যাবত স্টুডিও থেকে বের হচ্ছে না, স্টুডিওর দরজা বন্ধ করে আছে তো আছে, কি ব্যাপার, কি সমস্যা একটু বলো তো? এটা কি বাপির নতুন কোনো কিছু? বাপি তো মাঝে মধ্যেই স্টুডিওতে থাকে, আর আমি কি বললাম বলে যে স্টুডিওতে দুই দিন ধরে বের হচ্ছে না, এটা তোমার কেমন ধরনের কথা হলো? তোমার কথাটা তো মোটেও ভালো লাগলো না। কমলিকার মা বলে দেখো তোমার ভালো লাগুক বা না লাগুক সেটা বড় কথা না, আমার স্বামীটা যদি কোনো কারণে তার মনের অবস্থা খারাপ থাকে তাহলে আমি কিন্তু বউ হয়ে সেটা কখনোই মেনে নেব না। কমলিকা বলে যে দেখো মা, সারাটা জীবন তো তোমরা দুইজন মিলে ঝগড়া করে পার করে দিলা, অযথায় কিসের জন্য এখন আমার দোষ দিচ্ছ? বাপির সাথে আমি কথা বলেছি সেটা ঠিক আছে, কিন্তু যে কথা হয়েছে সেটা আমি এখন তোমাকে বলতে চাচ্ছি না। তুমি তো কথাটাই শুনতে চাচ্ছ। হ্যাঁ অবশ্যই শুনতে চাচ্ছি, তো তুমি যদি আমাকে না বলো তাহলে আমি কি করে শুনবো? আমি তোমার সে সব কথাগুলো শুনতে চাচ্ছি। কমলিকা বলে যে দেখো মা, আমি তোমার সামনে একা বলবো না, বাপিকে সময় দিয়েছি, বাপি যদি নিজের থেকে না বলতে পারে তাহলে আমি সবার সামনে বলবো, কিন্তু তোমাকে একা বলবো না। কমলিকা বলে তুমি এত বারবার যখন জিজ্ঞেস করছো আমি তোমাকে এতটুকুই বলতে পারি, আমি পলাশবনিতে গেছিলাম।
অর্চিবাবু বাইরে দাঁড়িয়ে থাকে আর মনে মনে অনেক চিন্তা টেনশন করে, মনে মনে ভাবতে থাকে, হে ঈশ্বর, তুমি আছো কিনা আমি জানি না, কখনো তোমাকে আমি মন প্রাণ থেকে ডাকিও নি, তো আজকে তোমাকে ডাকতে খুব ইচ্ছা করছে, তুমি বাহার জীবনটা ফেরত দিয়ে দাও, আমি বাহাকে ছাড়া কোনোভাবেই বেঁচে থাকতে পারবো না, বাহাকে ছাড়া আমি কি করে বেঁচে থাকবো। অর্চিবাবু ডাক্তারদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু ডাক্তাররা সুযোগই দেয় না অর্চিবাবুকে। অর্চিবাবু অনেকটাই বাইরে দাঁড়িয়ে থেকে টেনশন ফিল করে, বাহার কখন ভালো একটা কিছু শুনবো। ডাক্তাররা ভিতরে চিকিৎসা করতেই থাকে বাহার, বাহার কোনো জীবন যুদ্ধের সাথে লড়াই করতে থাকে। অর্চিবাবু বাইরে পায়চারি করে, কিন্তু বা অর্চিবাবুর কোনো শান্তি থাকে না। হঠাৎ করে ডাক্তারকে অর্চিবাবু দেখতে পায়, দৌড়ে গিয়ে ডাক্তারের কাছে যেয়ে বলে, ডাক্তারবাবু কেমন আছে বাহা একটু বলেন তো। ডাক্তার বলে যে দেখেন এখন আমাদের তাড়া আছে, এখন আপনার সাথে কোনো কথা বলতে চাই না। অর্চিবাবু অনেক রেগে যায় আর বলে যে কি কিসের তাড়া, আমাকে অ্যান্সার দিয়ে যান, আপনারা কি রোগীটাকে মেরে ফেলাইছেন না কি করেছেন, আপনারা কি জানেন যে কাকে মেরে ফেলেছেন আপনারা, ওকে আপনি জানেন? জানেন না। আর ওর যদি কোনো কিছু হয়ে যায় তাহলে এই হাসপাতালে আমি আগুন ধরে দেবো, আপনাদের সবাইকে খুন করব। একটু পরে আবার অর্চিবাবু সে ডাক্তারবাবুর পা চেপে ধরে বলে, ডাক্তারবাবু আপনি মেয়েটার জীবনটা বাঁচিয়ে দেন না, মেয়েটার জীবন, ওকে ছাড়া আমিও কোনোভাবে বাঁচবো না, আপনি প্লিজ দয়া করেন মেয়েটার জীবনটা বাঁচানোর চেষ্টা করেন। ডাক্তারবাবু বলে, আপনি অযথাই হতাশ হচ্ছেন, রোগীর কন্ডিশনটা খুব খারাপ অবস্থাতে আছে, আপনি অযথা মিথ্যা অভিযোগ দিয়েন না, আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা সর্বোচ্চ চেষ্টাটা করছি, আপনার রোগীকে যে কোনো ভাবে ফেরত আনার চেষ্টা আমরা অবশ্যই করছি, আপনার রোগীকে ব্লাড দিতে হবে, তার ব্লাড শর্ট আছে, আর তার জন্যই আমরা একটু তাড়াহুড়া করছি, চলো সিস্টার তাড়াতাড়ি যাই একটু ব্লাডটা দেওয়ার ব্যবস্থা করো। অর্চিবাবু পিছন পিছন যায়, পিছন পিছন যাওয়ার পরে দেখে বাহা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অর্চিবাবুর অনেকটা কষ্ট হয়, অর্চিবাবু কোনো কিছুই বলতে পারে না। অর্চিবাবু মনে মনে বাহার মারান গুরুকে ডাকতে থাকে, তাকে প্রার্থনা করতে থাকে। ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করতে থাকে, অর্চিবাবু অনেকটাই কান্না করতে থাকে। অর্চিবাবু এতটাই কান্না করে যে অর্চিবাবুর কান্না দেখার মতো কেউ থাকে না। ডাক্তাররা সবাই অনেকটাই ঘাবড়ে যায় বাহাকে সুস্থ করার জন্য। বাহাকে বলে ডাক্তারবাবুরা যে যাক এই ধাক্কা মেয়েটা বেঁচে গেল, অনেক ভালো কন্ডিশনে চলে এসেছে। অর্চিবাবু অর্চিবাবু করে বাহা ডাকতে থাকে। অর্চিবাবু কাছে আসে, অর্চিবাবুকে বলে যে এই তুই কাঁদছিস কেন, তুই আমার মারান গুরুর প্রার্থনাটা শিখে নিয়েছিস রে। ডাক্তারবাবুরা একে অপরের মুখের দিকে চেয়ে থাকে, তারা মনে মনে ভাবতে থাকে যে এদের কি ভালোবাসাটা আছে, চোখে দেখার মতোই। অর্চিবাবু বাহাকে বলে যে তুমি আমাকে অনেকটাই ঘাবড়ে দিয়েছিলে বাহা, আমি অনেকটাই কষ্ট পেয়েছিলাম। বাহা বলে যে তুই কোনো চিন্তা করিস না। অর্চিবাবু বাহার হাত ধরে অনেক হাউমাউ করে কান্নাকাটি করতে থাকে। বাহা বলে যে এই তুই কান্নাকাটি করিস না, আমি তো ঠিকই আছি, আমার তো কোনো কিছুই হয়নি, আমার কোনো সমস্যাই নেই, দেখ আমি তোর সাথে ঠিক কথা বলছি। অর্চিবাবু অনেকটাই কান্না করতে থাকে আর বাহামণি বলে যে তুই চুপ কর, তুই কান্নাকাটি করিস না, আমার তো কিছু হয়নি। অর্চিবাবু কোনো কিছুই শুনে না, অর্চিবাবু কান্না করতে থাকে। বাহা অর্চিবাবুকে বোঝানোর চেষ্টা করে আর তাদের দুইজনেরই মনটা অনেকটাই খারাপ থাকে। অর্চিবাবু যে কতখানি ভয় পেয়ে গেছিল আর অর্চিবাবুর ভিতরে যে কতখানি কি হচ্ছিল এটা কোনোভাবেই কাউকে অর্চিবাবু বুঝাতে পারে না। অর্চিবাবু দুই চোখ দিয়ে জল কোনোভাবে বন্ধ হতে চায় না। অর্চিবাবু কান্না করে, বাহা চুপচাপ থাকে, বাহারও আর মুখ দিয়ে কোনো কিছুই বলার থাকে না।